নমস্কার বন্ধুরা, এসপি কুকিং হাউসে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে দেখুন আরেকটা রেসিপি নিয়ে আমি চলে এসেছি। আজকে একদমই নিরামিষ পদ আজকে তৈরি করে দেখাবো ও নিরামিষ পটলের রসা আমি তৈরি করে আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, পটলের রসা তৈরি করার জন্য আমি পটলটা এরকম করে গোটাই কেটে নিয়েছি, কেটে এরকম করে চিড়ে চিড়ে নিয়েছি। এখানে আমি নিয়েছি কাজু বাদাম বাটা, টমেটো পেস্ট, এখানে আদা জিরে, এখানে গোটা গরম মশলা, এখানে আমুল দুধ। তাহলে বন্ধুরা আমি রান্নাটা শুরু করছি, আপনারা আমার সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখবেন। দেখুন বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে, কড়াইতে সর্ষের তেল বসিয়ে দিয়েছিলাম। আমি পটলটা ভেজে নেবো। পটলটা খুব অল্প অল্প জালে ভাজতে হবে, পটলটা একদম নরম করে নেবো। পটলটা আমার আধ ভাজা হয়ে গেছে। পটলের মধ্যে আমি অল্প করে লবণ দেবো, আমি হলুদ দেবো না, হলুদ দিলে তেলটা পুড়ে যাবে। ভালো করে ভেজে নেবো। পটলটা ভাজা হয়ে গেছে, এবার পটলটা আমি তুলে নেবো। এবার আমি আলুগুলো ভেজে নেবো। সামান্য একটু লবণ দেবো, সামান্য একটু হলুদ গুঁড়ো দেবো। এবার লাল লাল করে আলুগুলো ভেজে নেবো। বন্ধুরা আলুটাও আমার ভাজা হয়ে গেছে, আলুটাও তুলে নেবো। দেখুন বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে, তেলে গোটা জিরে দেবো, গোটা গরম মশলা দেবো আর তেজপাতা দেবো, আদা জিরের পেস্টটা দিয়ে দেবো। আদা জিরেটা দিয়ে দিয়েছি, এবার টমেটোমের পেস্টটাও দিয়ে দেবো। এখানে কাজু বাদাম বাটাটা রেখেছিলাম, কাজু বাদাম বাটার মধ্যে আমি একটু আমুল দুধ দিয়ে মিশিয়ে নিলাম। এখানে মশলাটা কষানো হয়ে গেছে, এই কাজু বাদাম বাটাটাও আমি দিয়ে দেবো। নুন, এবার আমি পরিমাণ মতো লবণ দেবো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দেবো আর পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দেবো। যে যেমন ঝাল খান ঠিক তেমন লঙ্কা দেবেন। আমার মশলা দিয়ে তেলটা ছেড়ে গেছে, মশলাটা কষানো হয়ে গেছে। এবার পটলটা আলুটা ভেজে রেখেছিলাম দিয়ে দেবো। এবার একটু মশলাটার সঙ্গে মাখিয়ে নিই। সবজিটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার এই আমুল দুধটা গুলে রেখেছিলাম, আমুল দুধটাই দিয়ে দেবো। এবার একটু ফোটার অপেক্ষা করতে হবে। বন্ধুরা আমার পটলের রসাটা রসাটা তৈরি হয়ে গেছে। এবার আমি গরম মশলা দিয়ে এবার নামিয়ে ফেলবো।
এবার আমি বন্ধুরা, কত সুন্দর একটা নিরামিষ পদ আমি তৈরি করে ফেললাম পটল দিয়ে। এরকম তৈরি করে খেয়ে দেখবেন মাছ মাংস ছেড়েও এইটা খেতে ইচ্ছা করবে। যদি ভালো লাগে অবশ্যই একবার কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, নমস্কার।